সালাম আলাইকুম। আমি কিছু ভয়ঙ্কর কথা বলতে যাচ্ছি আগামী কিছুক্ষণ সময়ের জন্য। আপনি যদি এই কথাগুলো না শুনে চলে যান আপনার তেমন কোনো ক্ষতি হবে না, আমারও তেমন একটা ক্ষতি হবে না, বাট যদি আপনি কথাগুলো শোনেন definitely you will be shocked. আর সেটা হচ্ছে চিটাগাংয়ের কক্সবাজারে একটা কলেজ আছে, চকরিয়া কলেজ। এই কলেজের বারোশো স্টুডেন্ট টেস্ট পরীক্ষা দেয় এবং আমরা জানি এস এস সি পরীক্ষা দেওয়ার জন্য টেস্ট পরীক্ষা একটা অন্যতম সত্য, টেস্ট পরীক্ষায় অবশ্যই পাশ করতে হবে। যথারীতি এই বারোশো স্টুডেন্ট তারা টেস্ট পরীক্ষা দেয় এবং এই টেস্ট পরীক্ষার যে রেজাল্ট সেটা যখন প্রাথমিকভাবে ওপেন করা হয় তখন আপনি শকড হয়ে যাবেন। রেজাল্টটা ছিল এরকম, একশো আশি জন স্টুডেন্ট মাত্র পাশ করে, হাজার বিশ জন স্টুডেন্ট ফেল। কোয়ান্টিটিটা আপনি মনে রাখেন, একশো আশি জন মাত্র ছাত্রছাত্রী পাশ করে, এক হাজার বিশ জন ফেল করে। এই রেজাল্টটা যখন ওপেন হয়, যারা ফেল করে তাদের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়, তারপরে একটা ছোট্ট প্রোটেস্টের তারা ডাক দেয়, মানে আন্দোলন শুরু করে তাদেরকে পাশ করে দেওয়ার জন্য। Day by day and time to time এই আন্দোলনটা আস্তে আস্তে বিকট আকার ধারণ করে, বড় একটা সমাগম তারা তৈরি করে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে। পরবর্তীতে এই আন্দোলনটাকে অ্যাটাক করার জন্য বা কন্ট্রোল করার জন্য পুলিশ সেখানে উপস্থিত হয়। আন্দোলনটা অনেক বড় হওয়ার কারণে থানার ওসি সহ ইউএনও সহ ওই কলেজের যত মাস্টার আছে সবাই মিলে একটা সিদ্ধান্ত নেয় একটা মিটিংয়ের মাধ্যমে যে যতগুলো স্টুডেন্ট ফেল করেছে এদের মধ্যে তিনটা সাবজেক্টে যারা ফেল করেছে, শুধুমাত্র তিনটা সাবজেক্টে যারা ফেল করেছে এদেরকে কাউন্টিং করে তাদের পুনরায় রি এক্সামের একটা ব্যবস্থা করা হবে, মানে একটা সুযোগ দেওয়া হলো প্রাথমিকভাবে যাতে আন্দোলনটা থামানো হয়। নর্মালি এটা করার কিন্তু কথা না, তারপরও আন্দোলনের তাগিদে এটা করা হয়েছে। যখনই আবার এই যে একটা রিটেক নেওয়া হলো বা রি এক্সাম নেওয়া হলো, আপনি আবারও শকড হবেন। এই এক হাজার জনের মধ্যে অনলি আশি জন ছাত্রছাত্রী পাশ করে। প্রথমে থানার ওসি, ইউএনও এনারা প্রাথমিকভাবে চিন্তা করেন যে এত বড় একটা কলেজ, এতগুলো স্টুডেন্ট ফেল করেছে, ডেফিনেটলি হয়তোবা কলেজ অথরিটির কোনো মিস্টেক থাকতে পারে, যার কারণে এই সিদ্ধান্তটা সহজেই নেওয়া হয় যে রি এক্সামের একটা ব্যবস্থা করা হবে, কারণ এটা নেয়ার কথা না, এতগুলো স্টুডেন্ট আসলে ফেল করারও কথা না। এই জন্য রি এক্সাম নেয়ার পরে তারাও আসলে শকড হয়ে গেল। সেকেন্ড টাইম এক হাজার স্টুডেন্ট এক্সাম দেওয়ার পরে অনলি আশি জন পাশ করে। এতক্ষণে হয়তোবা আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে এতগুলো স্টুডেন্ট ফেল করার কারণ কি। যদি ক্লিয়ার না হয়ে থাকেন আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। ফার্স্ট প্রোটেস্টের পরে তারা যখন সাকসেস হলো সেকেন্ড এক্সাম দেওয়ার জন্য, সেকেন্ড এক্সাম দেওয়ার পরেও যখন এত বড় একটা সংখ্যক স্টুডেন্ট ফেল করলো, then they are going to second strike. You can believe this, second strike. একই জিনিসের ওপরে এত সূক্ষ্মভাবে নির্বাচন করার পরেও তারা সেকেন্ড প্রোটেস্টের দিকে আগাচ্ছে, তাদেরকে পাশ করায় দিতে হবে। এবং এই প্রোটেস্টটা এবার আরেকটু ভয়ঙ্কর লেভেলে তারা নিচ্ছে। রাস্তায় তারা কারেন্টের খুঁটি ফেলতেছে, গাছ কেটে রাস্তা অবরোধ করতেছে। ওই দিন আনফর্চুনেটলি ইউএনের প্রেসিডেন্ট Bangladesh এর সফর ছিল এবং তাকে রিসিভ করার জন্য চট্টগ্রাম গ্যারিসনের জিওসি ফরচুনেটলি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং তিনি যখন এই দৃশ্যগুলো দেখলেন, এদিকে জাতিসংঘের প্রেসিডেন্ট আসতেছেন, এই সবকিছু আসলে একটা ইমেজের ব্যাপার। তাৎক্ষণিকভাবে তিনি স্টুডেন্টের থামানোর একটা ব্যবস্থা নেন, রাস্তাগুলো পরিষ্কার করার একটা ব্যবস্থা নেন এবং তাদেরকে আশ্বস্ত করেন যে তাদের আন্দোলনে যে দাবি দেওয়া এটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে পরখ করা হবে। স্টুডেন্টরা আসলে একটু শান্ত হয় পরবর্তীতে, কারণ এখন মামলা সেনাবাহিনীর আন্ডারে। যাই হোক, কথা অনুযায়ী কাজ। চট্টগ্রাম গ্যারিসনের জিওসির সুবাদে আরও একটা সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেটা হচ্ছে প্রথম এক্সাম থেকে শুরু করে সেকেন্ড এক্সাম পর্যন্ত যতগুলো পরীক্ষা নেওয়া হয়েছে এই টেস্টের সবগুলো এক্সামের পেপার রিকালেক্ট করে রি এক্সাম করা হবে। রি এক্সাম মানে হচ্ছে পুনরায় দেখা হবে, পরীক্ষা না, ওই খাতাগুলো পুনরায় দেখা হবে যে আসলে স্টুডেন্টের ভুল নাকি কলেজ অথরিটির ভুল। And definitely you will be go to second shocked. যখন তাদের খাতা পরীক্ষা করা হলো তখন তিনটা কলেজের মোট ছয়টা শিক্ষককে সাথে নিয়ে আবার ইউএনও, আবার সেই ওসি সাহেব সহ এই সাত আট জনকে নিয়ে আবার তাদের খাতা পরীক্ষা নিরীক্ষা করা হলো, যাচাই বাছাই করা হলো। এইবার শকিং নিউজ কি জানেন? যেই স্টুডেন্ট আন্দোলন করতেছে তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য, সেই স্টুডেন্ট পেয়েছে অনলি টু মার্কস। যেই ছাত্রী আন্দোলন করে বেড়াচ্ছে তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য, সেই ছাত্রী অনলি চার মার্ক পেয়েছে। এবং এই খাতাগুলো রি এক্সাম করার পরে যেই অবাক করা তথ্য বের হয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ মার্ক হলো এগারো। আপনি কল্পনা করতে পারেন? And there is a another news, যতগুলো খাতা পাওয়া গেছে কোনো খাতা অ্যাকচুয়ালি ব্লাইন্ড ছিল না, তারা কিছু না কিছু লিখেছে। That means তারা আসলে কোনো কিছু পড়াশোনা না করেই পরীক্ষা দিতে গিয়েছিল এবং রেজাল্টটা আসলে এরকমই হবে, তাই না? আমি এখন পর্যন্ত ভয়ঙ্কর কথা বলিনি। ভয়ঙ্কর কথাগুলো এই, Bangladesh আসলে তো গঠনশীল পর্যায়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস যে রাস্তাটা দেখাচ্ছেন, একটা ডেভেলপিং কান্ট্রি কিভাবে তৈরি করতে হয়, এই রাস্তাগুলো তিনি দেখিয়ে যাচ্ছেন। তিনি তো সারা জীবন থাকবেন না, কিন্তু এই যে একটা প্রতিবন্ধী শিক্ষিত জাতি গড়ে উঠছে, এদের কাছে আসলে আমাদের পরবর্তী Bangladesh কিভাবে সুরক্ষিত? যেই স্টুডেন্ট খাতায় উল্টাপাল্টা লিখে সে ডিজার্ভ করে তাকে পাশ করিয়ে দিতে হবে, যেই স্টুডেন্ট এস এস সি পরীক্ষা দিবে হয়তোবা সে কোনো মতে কোনো মতে পাশ করবে, অথবা সেই পরীক্ষাতেও পাশ করার জন্য তারা আন্দোলনে নামবে, হয়তোবা তাকে পাশ করিয়েও দেওয়া হবে। এখন সে যখন ইন্টারমিডিয়েটেও এইভাবে পাশ করবে, তারপরে যদি সে কোনো একটা চাকরিতে ঢোকে অথবা সে যদি পলিটিশিয়ান হয়, এই ধরনের ছাত্রীরা অ্যাকচুয়ালি ছাত্রী স্টুডেন্টরা তারা তো আসলে politics এর দিকেই যাবে বা নোংরা কোনো পেশায় জড়িত হবে। যখনই তাদের আন্ডারে অনেক মানুষ কাজ করবে, তারা অ্যাকচুয়ালি কি ভ্যালু দিতে পারবে? এদের মধ্যে দু একজন একটু ভালো পড়াশোনা করে যদি একটু উচ্চ লেভেলে বসে, বড় কোনো অফিসের কর্মকর্তা হয়, সরকারি কর্মকর্তা হয়, আপনি চিন্তা করতে পারেন তার আন্ডারে যতগুলো ডিপার্টমেন্ট থাকবে ওইখানে কি লেভেলের দুর্নীতি হবে। যে স্টুডেন্ট আসলে ডিজার্ভ করে না পাঁচ মার্কের জন্য, সাত মার্কের জন্য, সেই স্টুডেন্টের কাছে যখন এই ধরনের চেয়ার চলে যাবে, সেই স্টুডেন্ট যখন পলিটিশিয়ান হবে, তার আন্ডারে দেশ কতটুকু সুরক্ষিত, আপনি কতটুকু সেফ থাকবেন, এটাই সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা ব্যাপার। আমি মনে করি আপনার এই সময়টুকু নষ্ট হয়নি এবং আপনাকে চিন্তা করতে হবে পরবর্তী প্রজন্মের জন্য। ডেফিনেটলি আপনার কোনো কিছু করার নেই, কিন্তু যেই ধারা চলছে এই ধারাটা যদি অব্যাহত থাকে তাহলে একটা কুলাঙ্গার শিক্ষিত জাতি Bangladesh ভবিষ্যতে উপহার হিসেবে পেতে যাচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
খোদা হাফেজ।